বিদেশি তারকাকে নিয়ে দুঃসংবাদ পেল মুস্তাফিজের চেন্নাই। আইপিএল শুরু হওয়ার আগেই বড় ধাক্কা চেন্নাই শিবিরে। আঙুলের চোটে অন্তত আট সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে ডেভন কনওয়েকে। মে মাসের শুরু পর্যন্ত তাকে পাবে না মহেন্দ্র সিং ধোনিরা। গত দুই মরশুমে চেন্নাইয়ে দারুণ ছন্দে ছিলেন কনওয়ে। গতবার শিরোপা জয়ের প্রথম ফাইনাল ম্যাচের সেরা হয়েছিলেন তিনি। এমন নির্ভরযোগ্য ব্যাটার না থাকায় ভোগান্তি পোহাতে হতে পারে চেন্নাইকে। জানা গেছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে বাঁ হাতের আঙুলে চোট পেয়েছিলেন Conway. New Zealand cricket board জানিয়েছেন, কনওয়ে বা তার বুড়ো আঙুলের স্ক্যান করা হয়েছে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী সেখানে অস্ত্রোপচার করানো হবে। অন্তত আট সপ্তাহ তাকে মাঠের বাইরে থাকতে হবে। চোট সরিয়ে অনুশীলনে পরে আবার দলে ফিরতে আরও কিছুদিন সময় লাগবে কনওয়ের। ততদিনে আইপিএল প্রায় শেষ হতে যেতে পারে। তাই তাকে এবারের আইপিএলে ধোনিরা পাবেন কিনা তা নিয়ে নিশ্চিত নয়। কনওয়ের সঙ্গে চেন্নাইয়ের হয়ে সাধারণত ওপেনিংয়ে নামবেন ঋতুরাজ গায়কোয়াড়, কিন্তু কনওয়ে না থাকায় নিউজিল্যান্ডের আরও এক অল রাচিন রবীন্দ্রকে ওপেনারের ভূমিকায় দেখার সম্ভাবনা রয়েছে। গত বছর ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপের ওপেনার হিসেবে দ্যুতি ছড়িয়েছেন রবি রাচিন রবীন্দ্র। তাই তার উপর ভরসা দেখতে পাচ্ছে ধোনিরা। আগামী বাইশে মার্চ থেকে শুরু হবে এবারের আইপিএল। প্রথম ম্যাচেই মাঠে নামবে চেন্নাই। এবার ফ্র্যাঞ্চাইজিটির হয়ে খেলার অপেক্ষায় আছেন টাইগার পেসার mustafizur rahman. প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর।